বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল হিকমা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামিক বইমেলা এবং সাংস্কৃতিক সন্ধ্যার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্র ইউনিয়নের সংগ্রামী সভাপতি মাওলানা আমিরুল ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের পাটগ্রাম উপজেলার সংগ্রামী সভাপতি ভাই খোরশেদ আলম, আমার সাথে আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় ধর্মপ্রাণ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমি এসে আপনাদের সুন্দর নাটক দেখা বন্ধ করে দিলাম।
না, না।
নাটকের অংশ এটা ছিল, মেয়ে থাকলে দিনদার ছেলেদেরকে দিয়ে বিয়ে দেবো ইনশাআল্লাহ, নাকি?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা এই নাটকের আলোকে আমাদের জীবনটাকে রাসূলের দেখানো পথে পরিচালনা করার তৌফিক দান করুন। তো আপনারা ঈদ কেমন করলেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকরিয়া যে এবার বাংলাদেশের মানুষ গ্রেপ্তার, গুম, নির্যাতন মুক্ত একটি ঈদ উল ফিতর উদযাপন করতে পারল। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গত বছরের ঈদ উল ফিতরের জামাত থেকেও অনেককে গ্রেপ্তার করে নিয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ এবারের ঈদ উল ফিতর জামাত গ্রেপ্তার মুক্ত ছিল। ঈদ উল ফিতরের জামাতের আগে অনেক সন্তান মাকে সালাম করতে এসে 2024 সালে রাতে আসছে মাকে সালাম করার জন্য, তাই সালাম করতে এসে গ্রেপ্তার হয়ে নিয়ে চলে গেছে। সেই জায়গা থেকে ফ্যাসিজম মুক্ত, স্বাধীন, নির্ভয়ে নির্বিঘ্নে আমরা একটি ঈদ উল ফিতর উদযাপন করতে পারলাম। এই জন্য মহান রাব্বুল ইজ্জাতের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমি এই অনুষ্ঠানের মাঝখানে খুব বেশি কথা বলবো না, দুই একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। শুধু এতটুকু বলতে চাই, আসমানের মালিক কে?
আল্লাহ।
আপনাকে আমাকে সৃষ্টি করছে কে?
আল্লাহ।
তাহলে আপনি আর আমি নিয়ম মানবো কার?
আল্লাহ।
আল্লাহর নিয়ম মানতে হবে? মানবেন?
আল্লাহর নিয়ম মানার মতো কেমন মানবেন? আমরা কোরআন শরীফ পড়ি কখন? রমাদান মাস। আবার অনেক সময় বাবা মা ভাই বোন মারা গেলে লাশটার সামনে বসে লাল ফিতা দিয়ে পেঁচানো কোরআন শরীফটা শিকিয়ার থেকে আনিয়া তারপরে পড়ি, আবার কবর দেওয়ার পরে আবার শিকিয়ার মধ্যে থুয়ে আসি। কি এরকম করি কিনা?
ঠিক।
এটা আমাদের সমাজে আছে না? কোরআন শরীফ কি শুধুমাত্র শিখিয়ে তুলে থুয়ে মরার পরে পড়ার জন্য নাজিল হয়েছে?
না।
কোরআন শরীফ কি শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য নাজিল হয়েছে? কোরআন শরীফ কি শুধু রোজা রাখার জন্য নাজিল হয়েছে? কোরআন শরীফ কি শুধু হজ করার জন্য নাজিল হয়েছে? কোরআন শরীফ কি শুধু যাকাত দেওয়ার জন্য নাজিল হয়েছে? যদি কোরআন শরীফ শুধু নামাজের জন্য নাজিল হইতো, যদি কোরআন শরীফ শুধু হজ করার জন্য নাজিল হইতো, যদি কোরআন শরীফ শুধু যাকাত দেওয়ার জন্য নাজিল হইতো, যদি কোরআন শরীফ শুধু তাহাজ্জুদের জন্য নাজিল হইতো, তাহলে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চেয়ে বেশি এই কাজগুলো আর দুনিয়াতে আর কেউ করতে
পারতো না।
আল্লাহ রাসূল কি তার জীবনে এটার মধ্যে সীমাবদ্ধ ছিল, নাকি আরো কিছু করছেন? আরো কিছু করছেন। সে কিছুটা কি করছেন? এই আমরা রমাদান মাস পার করে আসলাম, সেই রমাদান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।